কদিন ধরে মামসোনা বলছিল পেটে ব্যথা করছে, গরম পড়েছে তো, তাই জন্য মামসোনার ড্যাডি কালকে এই যে থানকুনি নিয়ে এসেছিলো, আমি কালকে ধুয়ে গুছিয়ে রেখে দিয়েছিলাম, এটাকে আজকে একটু বেটে নেব। থানকুনি পাতা চিবিয়ে খাওয়া যায়, কিন্তু চিবিয়ে কেউ খাবে না ওরা, আর বেটে যে ভাতের সঙ্গে খাবে তাও খাবে না, তাই জন্যে আমি এই যে জুস করে দিয়েছি, জুস করে দিলে খেয়ে নেয়। মা আমারও খাওয়া হয়ে গেছে, শরীরে এইটা বাবুর জন্য গুছিয়ে রাখলাম। জানলাটা খোলা থাকলে ভীষণ আলো হয়, আর পেপার দিয়ে ঘেরা থাকে, কিন্তু পেপারটা নষ্ট হয়ে গেছে, তাই জন্য টিনটা দিয়ে ঘিরে রাখা হয়েছে, কারণ হচ্ছে এখানে বসেই রান্না করি তো, তাই জন্য। মামসোনা যত বড় হচ্ছে তত বদমাইশি শুরু হয়ে যাচ্ছে। দেখো কোথায় উঠে বদমাইশি করছে। এখন এই যে এইটা দিয়ে ওঠে, খাটে এমনি উঠতে চায় না, এইটা দিয়ে ঠেলে উঠবে, আর ওই বসে বসে কার্টুন দেখছে। এখানটা বসে রান্না করি, আর জায়গাটা খুবই ছোট ছিল, তাই জন্যে টেবিলটাকে না সরিয়ে দিয়েছি, একদম ঠেসে দিয়েছি এদিক করে, আর ওদিকে জায়গাটা একটুখানি বেড়ে গেছে। কৌটোগুলো সব এদিক ওদিক হয়ে রয়েছে, খাবার টেবিলটাও ভরে রয়েছে। আর এদিকে টিনটা খুলে বাইরে থেকে অ্যালুমিনিয়ামের শিট লাগিয়ে দিয়েছি, যাতে বৃষ্টি হলে জল না ভেতরে আসে। হচ্ছে বন্ধুত্বের ভালোবাসা, দেখো বান্ধবী একদম শাক কুটে গুছিয়ে দিয়ে গেছে, যাতে আমার হাতে সময় থাকে না, দোকানে থাকতে হয় তো, তাই জন্য সময় পাই না, তাই জন্য ও কেটে কুটে গুছিয়ে দিয়ে গেছে। আমি শুধু ধুয়ে জল হতে দিয়েছি রান্না করবো বলে। আগের দিন ডালের বড়া সবজি করেছিলাম, অনেকেই বলেছিল ডালের বড়ার রেসিপিটা দিতে। এই যে আজকে আমি খেসারির ডাল ভিজিয়ে রেখেছিলাম ডালের বড়া সবজি করব বলে। এই যে এদিকে বেটেও নিয়েছি কিছুটা। আমার লতি খেতে ভীষণই ভালো লাগে, তাই জন্য আজকে কচু লতি রান্না করছি। আজকে কিন্তু চিংড়ি মাছ ছাড়াই, চিংড়ি মাছ দিয়ে আমার অতটা ভালো লাগে না, কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে খেতে দুর্দান্ত লাগে। এই দিয়েই তো এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আমি এই যে কচু লতিটা রান্না করে নিচ্ছি। ডালটাকে বেটে নিয়েছি, ডালটা বেটে নিয়ে ডালের মধ্যে একটু লবণ, স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়েছি। হলুদ দিয়ে এই যে ডালের বড়াটাকে ভেজে নিচ্ছি। কিছুটা ডালের বড়া ভাজা হয়ে গেছে, আর এইটুকু ভাজলেই হয়ে যাবে। আগের দিনকে সর্ষে ডাঁটা দিয়ে ডালের বড়াটা করেছিলাম, আজকে পেঁপে দিয়ে করছি, পেঁপে আলু দিয়ে। কড়াতে তেল দিয়ে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে পেঁপে আলুটাকে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে রেগুলার যা মশলা সেই মশলাগুলোই দিয়েছি, সাথে একটু টমেটো পিউরি দিয়েছি। পেঁপে আলু দিয়ে এই যে ডালের বড়ার ঝোলটা আমার হয়ে গেছে। আর ঝোলটা করতে গেলে না একটু বেশি করে ঝোল দিতে হয় ডালের বড়ার, কারণ হচ্ছে ডালের বড়াতে টেনে নেয়, তাই জন্য আমি একটুখানি বেশি করেই ঝোল দিয়েছি। এই যে পেঁপেটাও আমার সেদ্ধ হয়ে গেছে, আর সামান্য পরিমাণ গরম মশলা দিয়েছি। এটা দিয়ে ভাত খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রান্নাবান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, চলো কী কী রান্না করেছি দেখে নিই। ভাত বানিয়েছি, আর তার সাথে আজকের কিন্তু স্পেশাল মেনু হচ্ছে শাক ভাজা। পাঁচ মিশালি শাক বান্ধবী কেটে কুটে দিয়ে গেছিলো, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা করেছি। আর তার সাথে এই যে এদিকে বানিয়েছি আমার ভীষণ পছন্দের জিনিস, এটাও ভীষণ পছন্দের কচুলতি। শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা নয়, কাঁচা লঙ্কা, পেঁয়াজ রসুন দিয়ে বানিয়েছি। সাথে একটু শসা কেটে নিয়েছি, আর ডালের বড়া রেখেছি ভাজা ভাতে খাওয়ার জন্য। আর এদিকে রয়েছে পেঁপে আলু দিয়ে এই যে ডালের বড়ার ঝোল। এই ঝোলটা কিন্তু আজকে কাঁচা লঙ্কা দিয়েই করেছি, আজকে আর না গুঁড়ো লঙ্কা দিইনি। আর এদিকে এই যে আমের চাটনিটা হচ্ছে, এটা হলেই রান্নাবান্না দুপুরের কমপ্লিট। খেয়ে দিয়ে উঠেই এই যে বেরিয়ে পড়েছি মামসোনা আর আমি দুজনে মিলে যাচ্ছি মামসোনার নাচের ক্লাসে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।